Hello everyone, welcome to amader Jugolbondi and welcome to our new vlog. আজকে কিন্তু সানডে, আর আজকে সানডেতে আমাদের বাড়িতে আসবে গেস্ট। তো আমি সেই জন্য একটুখানি বাজারে বেরোচ্ছি। বেশিরভাগ জিনিসই কেনা আছে, টুকটাক একটু কেনার বাকি রয়েছে, তো সেই জন্য বাজারে বেরোচ্ছি। আর আজকের ভ্লগটা দেখতে থাকো যে আজকে সানডেতে কি কি হয়। মোটামুটি সব জিনিসপত্রই কেনা হয়ে গেছে। আমি এখন মাংসটা নেব, কোল্ড ড্রিঙ্কস, মিষ্টি, এই টুকটাক কিছু জিনিস নেওয়া বাকি রয়েছে। আমি কিন্তু এই সামনের মাংসর দোকানে যাব। তোমরা যারা আমার আগের ভ্লগ দেখেছো তারা জানো আমি এই দোকান থেকেই মাংস কিনি। আর যা লাইন পড়ে, আর আজকে তো রবিবার, দেখো লাইনটা, বাপরে বাপ। তার মধ্যে আজকে বিশাল রোদ, দেখি কতক্ষণ এবার লাগে। তো আনা হয়ে গেছে, এবার যাব মায়ের ওখানে। গ্যাসের ওভেনটা মায়ের ওখানে রয়েছে, তো গ্যাসের ওভেনটা নিয়ে আসবো মায়ের ওখান থেকে, তাহলে রান্নাটা তাড়াতাড়ি করতে সুবিধা হবে। মিষ্টি নিতে এই দোকান থেকেই আমরা মিষ্টি নিই। প্রচুর মশা হয়েছে ঘরে, আর পারা যাচ্ছে না, সেই জন্য হিট স্প্রে কিনে আনলাম। মিষ্টি এনেছি, কোল্ড ড্রিঙ্কস এই সমস্ত নিয়ে এসেছি, টুবুন নিয়ে আসছে ওগুলো। তো এবার হচ্ছে রান্নাবান্নার পালা। এখন চিকেন কষা রান্না হচ্ছে। এই যে হচ্ছে চিকেনের মশলা কষা হচ্ছে, আর এইখানে হচ্ছে চিকেন ম্যারিনেট করা রয়েছে। চিকেনটা অনেকক্ষণ আগের থেকেই টক দই, আদা রসুন পেস্ট, নুন, অল্প হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে রেখেছি। আর এর মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, লঙ্কা সমস্ত কিছু দিয়ে আগে কষিয়ে নিচ্ছি মশলাটাকে। তারপর মাংসটা দিয়ে পুরোটা একসাথে রান্না করব, মানে আগে কষাবো, তারপর হচ্ছে একটু ঝোল দিয়ে সিদ্ধ করব আর কি। তো এই হচ্ছে আমাদের চিকেন কষা আজকের। এখানে হলো বিরিয়ানির আলু ভাজা চলছে এখন। তো চিকেন বিরিয়ানি হবে আর চিকেন কষা হবে, তো সেই জন্য চিকেন বিরিয়ানির এখানে আলু ভাজা হচ্ছে এখন। এই হচ্ছে আমার বিরিয়ানির ডেচকি। এই ডেচকির মধ্যে কিন্তু আমরা বিরিয়ানি বানাই। ডেচকিটার সাইজটা বোঝো কতটা বড়, অনেক বড় ডেচকি। বিরিয়ানির রাইস রান্না হয়ে গেছে। এর মধ্যে দেব প্রথমে নুন, এবার চিনি দেব। চিনি দেওয়া হয়ে গেল, নুন, চিনি, গরম মশলা দিতে হবে। গরম মশলা আমি বাড়িতে বানানোটা ইউজ করি, কিন্তু এখন বাড়িতে বানানো নেই, তাই এইটা দিচ্ছি। বিরিয়ানির কালার দেওয়া হচ্ছে এবার। মাংসটা দেওয়ার আগেই কিন্তু বিরিয়ানির কালারটা দিয়ে নিতে হবে, নাহলে মাংসের মধ্যে হলুদ হলুদ হয়ে যাবে সব।
এবার এর মধ্যে দেবো এই যে বিরিয়ানির সেন্ট, মুঘল মিঠা আতর, বিরিয়ানির সেন্ট দেওয়া হচ্ছে এবার। এবার হচ্ছে বিরিয়ানিটার মধ্যে চিকেনটা দিয়ে দেওয়া হবে। জেঠিকে এখন হচ্ছে বিরিয়ানি দিতে যাচ্ছি, আমাদের জেঠি যে আছে। তো এখন বাজে দুপুর 2টো বেজে গেছে। তো এখন জেঠির খাবারটা দিয়ে আসবো, তারপর আমাদের গেস্টরা আসছে।
হ্যাঁ, চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ে সানাই বেজেছে, হ্যাঁ, তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, হ্যাঁ সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি, তোমায় তুলে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। হে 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 লা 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 লা। বলো শ্বশুর বাড়ি জিন্দাবাদ, শ্বশুর বাড়ি জিন্দাবাদ, শ্বশুর বাড়ি জিন্দাবাদ, শাশুড়ি জিন্দাবাদ।
মানুষ এরকম শুয়ে শুয়েও গান করে,
হে প্রেমের আগুন ছাই চাপাতে যায় না কোনো দিন ভাতে। ভুলে গেছি বন্ধ।
গান ভুলে গেছে, কি কর।
স্বপ্ন আশা ভালোবাসা বুকে তোমায় কেড়ে নিতে। ও
আসো আসো,
তুই এখানে শুয়ে রয়েছিস কেন?
গান করছে দেখো না মাইক নিয়ে, গানের আনন্দের একদম বিশাল ইয়ে। আমাদের দুপুরের খাওয়া দাওয়া হচ্ছে। এই যে ইনি স্পেশাল, টুলের ওপর ছাড়া খেতে পারেন না। এই যে হচ্ছে খাওয়া দাওয়া, এই যে আমার,
তুই দিয়ে দে
হ্যাঁ দিচ্ছি। কি ও
নুন ঠিক আছে?
ওমা, আমার এখান থেকে অতটা যেতে অসুবিধা, তুমি দিয়ে দাও একটু মাংসটা। কষা মাংস দেওয়া হবে। আসলে বিরিয়ানিটা রয়েছে, আমি এখন খাই আগে।
আতাল মালগুলো দেবো কি দেবো?
মা আমাকে একটু স্যালাড দিও তো।
देशाटन करते हुए कुंतल राजा जा पहुंचे।
ব্যাস ব্যাস ব্যাস।
দারুণ হয়েছে বিরিয়ানি।
দাদা বলছে কি বলতো, পিসটা ভালো যায়, বিরিয়ানি মেন খেতে যায় মাংসের পিসটা।
দাও পেঁয়াজ দাও, হ্যাঁ দুটো পেঁয়াজ দাও।
আমি নিয়ে আসলে তো পিসও ভালো যায়,
তো বাড়িতে বানানো বিরিয়ানির টেস্টই আলাদা।
হ্যাঁ,
বলছি আর খুব হয়
ব্যাস ব্যাস।
পিয়ালি দেবো তোমার।
হ্যাঁ, ভালো করেছেন। পিসটা এখনো পিসটা উঠেই গেল।
চাটনি, আহা
না, খারাপ লাগে না।
হ্যাঁ।
জন্য অবস্থা দেখো, মাংসের হাড্ডি গুড্ডি পেয়ে ওর আর এখন দাঁড়ানোর সময় নেই, একদম বসে বসে খাচ্ছে আরাম করে। আজকে আর ভাতও দিইনি আজকে, ওই জন্য এত মাংসের হাড্ডি গুড্ডি রয়েছে। আমরা যখন টেস্ট করেছি তখনও মাংস পেয়েছে ও, এবারও বসে বসে আরাম করে খাচ্ছে। প্রপার হিন্দিতে অ্যাকচুয়ালি বাংলার মতো নিয়ে নাও।
वो आपकी गोद में बड़ा हुआ, आपने उसे दूध पिलाया है, आपके संस्कार उसकी नसों में दौड़ रहे हैं।
বাহুবলী।
ওই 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 মশা কাকু, মশা কাকু,
উত্তেজনা।
ওই দেখ, দেখেছিস কি আবার?
আরে মারো, ভালো করে মারো, তুমি কি দেখছো?
এই আমি হাত দিয়ে মেরে দিচ্ছি। এটা কই?
স্প্রে জানলার ওপর ওই ঘরে।
এই যে এই যে এই যে এই যে এই যে কত মশা রে বাবা রে বাবা।
বিশাল মশা আছে, আজকে স্প্রে কিনে এনেছি মশার জন্য। এসি চালালে
কালাকাদের সাইজ
কি কালাকাদ না মিল্ক কেক, মিল্ক কেক। এই মিষ্টি খাও, এই নাক ডাকা, এই যে হাসি, মানুষের হাসি কেমন হয়, আলু হয়ে গেছে। না এর কি ঘুমিয়ে তো উঠলে কুম্ভকর্ণের মতন। বাবা
মাছ ফাছ দেখতে পাবে না।
হ্যাঁ, ডলফিন দেখা যাচ্ছে গঙ্গায়।
এমনিতে তো কিছু দেখতে পাবে না, পুরো যেমন টানেলের মধ্যে দিয়ে যায় ওরকমই তো। লোকজন ওই সব লিখেছে যে তোমার এই সমস্ত এই ফ্যামিলি চলে। আরে কি ব্যাপার,
দে মিষ্টি দে।
দেখো মিষ্টিটা কিরকম করে দেখো।
মনে হচ্ছে ঠিক ওই নবদ্বীপের দইয়ের হাঁড়ি নিয়ে এসছে,
কাকিমা ভালো আছো?
নবদ্বীপের দইয়ের হাঁড়ি নিয়ে এসছে।
ওই ঘরে গিয়ে বসি।
হ্যাঁ ওই ঘরে চলো।
কাকিমার সঙ্গে আমরা কথা বলবো না, আমরা কথা বলবো না।
হ্যাঁ,
যাওনি।
আমার সঙ্গে খুবই খারাপ ব্যবহার করা হয়েছে।
আরে আমি তো আমার দাদার বাড়ি, আমার ভাইয়ের বাড়ি গেছিলাম,
ও বৌদি, তোমাকে ঘরে গিয়ে ফোন করছি আমি।
হ্যাঁ হ্যাঁ,
পিসতুতো ভাইয়ের বাড়ি, ওরা নিয়ে গেছিল আমার এসে।
বললাম, আমি বললাম যে আমাদের এখানে একবার ঘুরে যাও।
এই ঘরে আসো।
জানি তোমরা এখানে ব্যাপারটা বুঝেছো, তাই তো বলতাম যে কোয়েল, তাই আমি তো দাদার বাড়ি আমরা উঠি, আমি তো সেই, তাহলে আমি ওদের বুদ্ধি দিতাম, আমি কেন অন্য জায়গায় যাবো কেন?
হুম।
তো সবাই এখন গল্প গুজব করছে, আর আমি এখানে রাতের খাবারটা যতটা পারছি প্রিপেয়ার করে রাখছি, তাহলে কি হবে সবাই খাওয়ার সময় চটপট মানে দেওয়া যাবে আর কি। সেই জন্য আমি যতটা পারছি এখন মানে সব গোছগাছটা করে রাখছি খাবার দাবারের। ওখানে কি বলে, ওখানে সব চাটনি মানে প্লেটে যেগুলো তোলার চাটনি বা এই সমস্ত জিনিস সেগুলো প্লেটে তুলে রেখেছি। আইটেম আছে বিরিয়ানি, চিকেন কষা, এসবই আইটেম আছে, বিরিয়ানি, চিকেন কষা, স্যালাড, সিম্পল আইটেম একদম। বিরিয়ানি, চিকেন কষা, স্যালাড, মিষ্টি, চাটনি, পাঁপড়, এইসবই আছে। তো আমি যতটা পারছি প্রিপেয়ারটা করে রাখলে কি হবে, সবাই যখন খাবে একটু চটপট চটপট দিতে পারবো। আজকে জানি না কেন প্রচণ্ড গরম, মানে এত অসহ্য গরম লাগছে না আজকে, মানে কিছু যেন শান্তি লাগছে না, জানি না কেন হঠাৎ করে আজকে এত গরম পড়েছে, প্রচণ্ড আজকে গরম লাগছে। এই জন্য সব প্রিপেয়ার করে রাখি। মিষ্টি এনেছি আমাদের এখানকার, তোমাদেরকে ব্লগে দেখালাম। আমাদের খুব ভালো লাগে এই দোকানের মিষ্টি। দোকানের নাম আলাপন, বিরাটের শরৎ কলোনিতে দোকানটা। তো ওই দোকানের মিষ্টি। এখানে গোলাপজাম এনেছি আর মিল্ক কেক এনেছি। ও বাবা, রস চমচমটা ফ্রিজে ছিল তো একটু শক্ত হয়ে রয়েছে, এটা একটুখানি হালকা নরম হোক, তা না হলে তুলতে গেলেই সব ভেঙে যাচ্ছে। রস চমচমটা এখন তোলা যাবে না, খুব শক্ত হয়ে রয়েছে। এটাকে ঢাকনা আটকে এখানে রাখি। ফ্রিজে ছিল, একটু নর্মালও হবে, ভালো হবে, কারণ যেহেতু সকালবেলা আনা মিষ্টিটা আমি ফ্রিজেই রেখেছিলাম। সকালবেলা আনা তো বলা তো যায় না। আর এখানে সব এগুলো রেডি করে রেখেছি, চাটনিগুলো বাটিতে তুলে, আর গ্রিন চাটনি যেটা বিরিয়ানির সাথে সব বাটিতে তুলে রেখেছি। এখানে রাতের বিরিয়ানি দেখাচ্ছি, আবার এক হাত দিয়ে তোলা যায় না। এই যে হচ্ছে রাতের বিরিয়ানি, সব দেওয়া কমপ্লিট, জাস্ট মিক্সিংটা করতে হবে। আর এখানে আছে কষা মাংস, সকালবেলা রান্না বলে সব ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম, গরম করলাম একটুখানি। এখন সব কিছুই বিরিয়ানিটা নতুন করে করলাম, আর কষা মাংসটা একটু গরম করে নিলাম। এখন মা এখন বিরিয়ানিটা মিক্স করছে, মানে বিরিয়ানির মাংসটা আমরা আগে থেকেই করে রেখেছিলাম, এবার রাইসটা বারবার করে করে ওটা মিক্সড করা হচ্ছে, তাহলে কি হয় ফ্রেশনেসটা থাকে।
তুই মাছ ধরা দিছি না।
এখন হচ্ছে খাবার দাবার গোছানোর পর্ব চলছে, সবার প্লেটিংটা রেডি, দেখাও কেমন হলো। সন্ধ্যা আসো,
কিছু শুনতেও পাবে না, কিছুই না।
বিরিয়ানি খাওয়ার সময় কোনো কিছু আর অন্যদিকে কান দেওয়া চোখ দেওয়া কিছু উচিত না।
8টা হয়ে যাবে।
কেন একটা?
শীতকালে 8টা, লোকে 6টা 6:30টায় স্কুল চলে যাচ্ছে।
কলকাতা স্কুল তো অনেক আগে, বরঞ্চ গৌহাটি এদের স্কুলটা অনেক দেরিতে হয়।
সবার এখন খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে, মানে হয়ে গেছে আর কি। এবার সবাই বাড়ি ফিরছে, আমরা একটু সি অফ করতে আসছি বাইরে। আবার আসিস? হ্যাঁ আবার আসবো।
পড়ে পড়ে বেকার নষ্ট করা, ওরে চলে না এলে ভালো হয়।
তুমিও টাটা করছো? বলছে চাপো। Tata tata tata. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আজকের দিনটা কিন্তু দারুণ আনন্দ করে কাটালাম। সারাদিন রান্না বান্না, খাওয়া দাওয়া, অনেকের সাথে দেখা, মানে গল্প গুজব, আড্ডা, খুব আনন্দ করলাম। আর যতটুকু পারলাম তো তোমাদের সবার সাথে শেয়ার করলাম। সবাই বাড়িতে আসলে এমনিতেই একটা ব্যস্ততা থেকেই থাকে, তো যতটুকু পারলাম তোমাদের সবার সাথে শেয়ার করলাম। খুব আনন্দে কাটলো আজকে সানডেটা। Yes, Sunday is fun day. তো খুব মজা হলো, খুব আনন্দ হলো, বন্ধুর সাথে, পরিবার পরিজনের সাথে দারুণ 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 কাটলো। তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা আর আমাদের যুগলবন্দির ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই জানিও। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করব। আজকে মোটামুটি আমাদের গেস্ট সবাই চলে গেছে, আর টুকুনও গেল একটু সুমনদাদেরকে এগিয়ে দিতে। ও ফিরলে আমরা রাতের মানে খাওয়া দাওয়া কমপ্লিট করে, ডিনার কমপ্লিট করে তারপর একটা রিল্যাক্সিং ঘুমাবো। তারপর কালকে তো মানডে, কালকে থেকে আবার একটা নতুন সপ্তাহ শুরু। কেমন লাগলো আজকের ব্লগটা তোমরা জানিও, আর অবশ্যই কিন্তু আমাদের যুগলবন্দির ব্লগগুলো কেমন লাগছে জানিও। তো চলো সবাইকে আজকে good night, tata and thank you everyone সবাইকে আমাদের যুগলবন্দির সাথে থাকার জন্য। টাটা।